ওয়াকাফ উমিদ পোর্টাল বলে একটা পোর্টাল বার করা হয়েছে কেন্দ্র থেকে, ওয়াকাফ লাইন, যেটা এই 5ই ডিসেম্বর পর্যন্ত একটা টাইম দিয়েছে, যেগুলো ওয়াকফে লিল্লাহ আছে বা ওয়াকাফের জিনিস আছে, মোতাওয়াল্লিদেরকে তাদের I card, তাদের ভোটার কার্ড এবং ওই জায়গা কতটা দৈর্ঘ্য প্রস্থ অল টোটাল, কথা বুঝলেন, সব কিছু কম্পিউটারের মধ্যে আপনাকে সাবমিট করে পরিষ্কার জানিয়ে দিতে হবে, একটা রেজিস্ট্রেশন করতে হবে। এটা 5 তারিখের আগে যদি আমরা না করতে পারি তাহলে জায়গাটা কিন্তু হাতের বাইরে চলে যাওয়া। জলসা জুলুস তো আল্লাহ করে অনেক শুনছেন, আর এখন তো ইলেকট্রনিক মিডিয়া দেখছেন তো কি অবস্থা। মিডিয়াকে আমি খুব পছন্দ করি, ওপেন বলছি, মিডিয়াকে আমি খুব পছন্দ করি। এখন মিডিয়ার দরকার আছে না? কথা বলেন, আছে না? ইলেকট্রনিক মিডিয়ারও দরকার আছে। কারণ ইসলামের সুন্দর জিনিস, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ যারা আছে তারা ইসলাম ধর্মটাকে ঠিক মতন বোঝে না, পরিষ্কার কথা। ইসলাম শব্দ শোনা মানেই তাদের একটু গায়ে জ্বর এসে। ইসলাম মানেই মুসলমান মানেই কোরআন মানেই একটা অন্য ব্যাপার। ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সেই সুন্দর বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলে অবশ্যই দরকার। কিন্তু আবার ইলেকট্রনিক মিডিয়ার একটা খারাপই দিক আছে। কি দিক আছে? খারাপই দিক আছে। সকলকে আমি বলছি না, যেমন আলেম ওলামাদের মধ্যে ভালো খারাপ আছে না নাই, ব্যবসায়ীদের মধ্যে ভালো খারাপ আছে না নাই, বক্তাদের মধ্যে ভালো খারাপ আছে না নাই, বাপ গরুর দালাল মার্কা বক্তা আছে, আর কমিটিও গরুর দালাল মার্কা কমিটি আছে। কি কথা ঠিক? হ্যাঁ, বার্গেনিং করে। তা সর্বক্ষেত্রে ভালো খারাপ থাকবে। তার বাদেও খারাপিটা কি, প্রত্যেকটা বক্তার পুরো বক্তব্যটা তুলে ধরাটাই ভালো। প্রত্যেকটা বক্তার পুরো বক্তব্যটা তুলে ধরা ভালো। একটা কথা একজন বলল, তার আগে একটা ব্যাপার আছে, সিয়াক আর সেবাক, সিয়াক আর সেবাক, আগে আর কিছু মধ্যেখানে একটা কথা তুলে দিলেন, কিন্তু আগের কথা বাদ, পরের কথা বাদ। এবার এই মধ্যেখানের কথাটা শুনে মানুষ তাকে গালিগালাজ করলো, তাকে একটা অপমান করলো, তাকে একটা বাজে মন্তব্য করলো। তাহলে এইটাই কি হলো, যে গালিগালাজ করছে সে তো গুনাহগার হলো, আর যারা মধ্যেখান থেকে তুলে ধরলো তাদের কবরে জবাবটা ভরাই দিতে হবে না, তাই তো? গন্ডগোলটা তারাই লাগালো। এইরকম ভাবে কিন্তু অনেকে আমাদের মধ্যে বিভেদ, বিভাজন, ভেদাভেদ, আমাদের মধ্যে একটা শত্রুতা তৈরি করে। এটা একদম উচিত নয়। বর্তমান সময় যা কঠিন সময়, আমি দু একটা কথা বলবো, আপনারা অনেকে খবর রাখেন নিশ্চয়ই।
যেহেতু রাখা উচিত, এগুলো যদি আমরা খবর না রাখি কবে রাখবো? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, টুপি পরতে হবে, জোব্বা পরতে হবে, সবাই জানে, জানে না জানে না? হ্যাঁ, কিন্তু জোব্বাটা যে পরবো, টুপিটা যে পরবো, নামাজটা যে পড়বো, সে নামাজের জায়গাটা যদি না থাকে, কোরআন পড়তে হবে, কোরআন পড়ার জায়গাটা যদি অন্যজন নিয়ে চলে যায়, বন্ধ যদি করে দেয়, তখন আপনি কি করবেন? কোথায় কোরআন পড়বেন? আপনারা অনেকে জানেন, আর আমাদের এখানেও যারা দায়িত্বে আছেন তারাও নিশ্চয়ই খবর রাখেন যে একটা ওয়াকাফ উমিদ পোর্টাল বলে একটা পোর্টাল বার করা হয়েছে কেন্দ্র থেকে, ওয়াকাফ লাইন, যেটা এই 5ই ডিসেম্বর পর্যন্ত একটা টাইম দিয়েছে, যেগুলো ওয়াকফে লিল্লাহ আছে বা ওয়াকাফের জিনিস আছে, মোতাওয়াল্লিদেরকে তাদের I card, তাদের ভোটার কার্ড এবং ওই জায়গা কতটা দৈর্ঘ্য প্রস্থ অল টোটাল, কথা বুঝলেন, সব কিছু কম্পিউটারের মধ্যে আপনাকে সাবমিট করে পরিষ্কার জানিয়ে দিতে হবে, একটা রেজিস্ট্রেশন করতে হবে। এটা 5 তারিখের আগে যদি আমরা না করতে পারি তাহলে জায়গাটা কিন্তু হাতের বাইরে চলে যাওয়া। এটা নিয়ে আমাদের চিন্তা করার অবশ্যই প্রয়োজন। যাদের মসজিদ অনেকে আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, কিন্তু ওয়াকাফ স্টেট, তাদের জন্য এটা ভালো করে শুনুন। শুক্রবার আগামীকাল 2টো থেকে 4টে পর্যন্ত ওয়াকাফ অফিসে একটা মিটিং হচ্ছে। কি হচ্ছে জোরে বলেন? বোঝানো হচ্ছে যারা মুতাওয়াল্লি কিভাবে আপনারা এটা কম্পিউটারে রেজিস্ট্রেশনটা করবেন। আমার মনে হয় সেই মিটিংগুলোতে যারা মুতাওয়াল্লি আছেন, বিভিন্ন জিনিস নিয়ে যারা মুতাওয়াল্লি আছেন, মসজিদ বলেন, সেটা মাদ্রাসা বলেন, হাফিজিয়া মাদ্রাসা বলেন, সে জায়গাগুলোতে একটু গিয়ে একটু ওখানটায় বসে একটু শোনার দরকার আছে মিটিং। এবং আমার কাছে কয়েকটা হেল্প নাম্বারও আছে, আমি জোগাড় করেছি। সেই হেল্প নাম্বারগুলো যদি আপনারা রাখেন, হোয়াটসঅ্যাপও নাম্বার আছে, ল্যান্ড নাম্বার আছে, আপনারা সেগুলোকে নিয়েও আপনি কথা বলতে পারেন। তারা আপনাকে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক কিছু সাহায্য করবে। ওয়াকাফে যারা আছে, যতটা পারা যায় চেষ্টা করা, কেন এগুলো রেজিস্ট্রেশন করে নেওয়াটা ভালো। কথা বুঝলেন? একটু খেয়াল করবেন। আর নাহলে কি আর বলছি করবো না, করবেন না, কোনো অসুবিধা নেই। 5 তারিখের বাদে জিনিসটা আপনার হাতে আর থাকবে না। আজকে যেমন এসআইআর হচ্ছে, আমরা জানছি এসআইআর হচ্ছে, আমার নাম 2002 আছে, ঢুকে গেল। কিন্তু আপনি কি জানেন গতকাল পর্যন্ত 14 লক্ষ নাম বাদ গেছে। কত লক্ষ জোরে বলে? 14 লক্ষ নাম গতকাল পর্যন্ত বাদ গেছে। আজ পর্যন্ত খবরটা আমি জানি।
এগুলো নিয়ে চিন্তা করেন। এই সময় এই পরিস্থিতিতে সারা পৃথিবীরও পজিশন এরকম, সেই পরিস্থিতিতে এখনো যদি আমরা মাইক ওটা খেউ খেউ করি, কি গো ঘেউ ঘেউ করি কুকুরের মতো, পরিষ্কার কথা আমার কাছে অন ক্যামেরা শুনুক, শোনার দরকার আছে, ঠিক আছে? তাহলে আমাদের ক্ষতি হবে না হবে না? এখন আমরা খেউ খেউ করব, হ্যাঁ, এগুলো নিয়ে চিন্তা করুন। আসুন আমরা বসি, আমরা আলোচনা করি। মুসলিম পার্সোনাল ল বোর্ড নিয়ে, ওয়াকাফ নিয়ে অনেক মিটিং সিটিং, আমাদের ভাই অনেক জায়গায় মিছিল অনেক কিছু করেছে, আমি দু একটা জায়গায় গেছি, কিন্তু কেসটা তো অন্য হয়ে গেল, সবই জানেন। তা এখন যেটা দরকার সেভাবে করতে হবে, সকলে মিলেমিশে এগুলো বুঝতে হবে, জানতে হবে, এগুলো লক্ষ্য রাখতে হবে। তবে আগামীতে আমাদের ওয়াকফের যে মসজিদ বা মাদ্রাসা বা হাফেজিয়া মাদ্রাসাগুলো, সেগুলো কি হবে? কবরস্থানগুলো বাঁচবে, সেগুলো কি হবে? আমাদের আন্ডারে রয়ে গেল। কথা বুঝলেন? সেদিকে চিন্তা করতে হবে। এটা নিয়েও একটা কেস শুনলাম নাকি হয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে নাকি করেছে যে 5ই ডিসেম্বর পর্যন্ত না করে এই টাইমটা আরেকটু লং করা হোক। কেন এত কম সময়ের মধ্যে কাগজপত্র এক জায়গায় করে কম্পিউটার রেজিস্ট্রেশন করা, এটা খুব কঠিন ব্যাপার সবার জন্য। কিছু জনের জন্য কঠিন নয়, কিন্তু সবার জন্য কঠিন। অনেক মুতাওয়াল্লি আছে এত কিছু কিন্তু জানে না। সেদিকে একটু লক্ষ্য রাখবেন, আমরা সকলেই লক্ষ্য রাখবো। আপনাকে বললাম একটু ফোন করবেন, সে নাম্বারটাও আমার কাছে আছে, সেরকম হলে আমি আপনাদের কাছে দিয়েও দেবো যদি কারো কাছে না থাকে। আর যদি থাকে আপনাদের তো আপনার মুফতি সাহেব আছেন বা এনাদের কাছেও আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে? নাম্বারগুলো রেখে যারা মুতাওয়াল্লি আছেন আপনারা খবরগুলো রাখবেন, নাহলে মসজিদগুলো আমাদের বক্তব্যগুলো কি এদিক ওদিক হয়ে যাবে। এটাও মানতে হবে। অনেকে ওয়াকাফের মুতাওয়াল্লি হয়ে অনেক বছর ওয়াকাফে একটা টাকা দিতে হয়, কি দিতে হয়? অর্থ দিতে হয় মুতাওয়াল্লি, সেটা কিন্তু জমা করে ওইভাবে চালাচ্ছে। এই জন্যই সিস্টেমটা করেছে যাতে টাকাগুলো ঠিক জমা হয়। এটা একটা দায়িত্ব মনে করি আমি। আমি আজকে কেন এই কথাটা বলছি এই জায়গায়, এটা আমার দায়িত্ব বলা। কেন এখানে আমার কোরআন জড়িয়ে আছে, এখানে মসজিদ জড়িয়ে আছে, এখানে আযান জড়িয়ে আছে, এখানে কবরস্থান জড়িয়ে আছে। জি, এটা ব্যক্তিগত আমার ব্যাপার নয়। কত গ্রামগঞ্জে কত মসজিদ, কত হাফেজিয়া মাদ্রাসা, কোরআনিয়া মাদ্রাসা, কত আপনার এরকম কবরস্থান সব আছে।
এই জন্য সিস্টেমটা বললাম, আগামীতে যদি সেরকম হয়, আরো যদি লং টাইম দেয়, এটা খুব একটা খারাপ কাজ করেছে আমার মনে হয়, যে অন ক্যামেরা বলছি, এদের উচিত ছিল 5 তারিখ থেকে আর একটু বেশি টাইম দেওয়া, যাতে মানুষ সুন্দর করে আস্তে আস্তে করে জিনিসগুলো গুছিয়ে ঠিকভাবে করতে পারে। অফিসিয়াল কাজ তো। তা যাই হোক, তার বাদেও সব বলা হচ্ছে, যদি সেরকম হয়তো ভালো। তা যাই হোক, আল্লাহ পাক হাফিজিয়া মাদ্রাসার এই মাহফিলে আল্লাহ আনিয়েছেন। কোরআনের মর্যাদা আমাদের দিতে হবে, ঠিক না ভুল? জোরে বলে, কোরআনের মর্যাদা। আল্লাহর ওলি পীর মুর্শিদ তারা আল্লাহর কোরআনকে সম্মুখে রেখে আল্লাহর ওলি হয়েছে। এখানে অনেক হাফেজ তৈরি হচ্ছে, এদিকে একটা মাদ্রাসাও আছে, আপনার শিক্ষা কেন্দ্র আছে, তাই তো নাকি? মহিলাদের একটা শিক্ষা কেন্দ্র, মাশাআল্লাহ।